আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব কচু পাতা। কচু পাতা বা কচু শাক যা বলতে পারেন। এই দেখুন, এই যে খালি এই পাতা রান্না করব। এই কচু পাতা একদম কুচিয়ে কেটে নিয়েছি যতটা পেরেছি। আর এই কচু শাকটা রান্না করব রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা, আর কিছু দেবো না। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কচু শাকগুলো দিয়ে দেবো। এবার জল দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। এই কচু পাতা এইভাবে রান্না করলে না বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। এরকম জলে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দেবেন, আর পাতাগুলো একদম মানে নরম হয়ে যাবে, শাকটা পুরো আটা আটা হয়ে যাবে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে যাবে। পরে আমি হাতা দিয়ে ডলে দেবো, একদম কাদা কাদা হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার আমি একটুখানি জল ঝুড়িতে ঝরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা, এবার থেতো করা রসুন দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে। আর একটু ঝাল ঝাল হবে বন্ধুরা, ঝাল না হলে আবার গলা ধরবে। রসুনটা একটু ভাজা ভাজা হবে, তারপরে কচু শাকটা দেবো। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি কচু শাক সেদ্ধ করাটা দিয়ে দেবো। খুন্তি দিয়ে অনবরত শাকটা আমি ভাঙতে থাকবো, একদম শাক আটা আটা হয়ে যাবে। এতে আমি হলুদ দেবো না। এবার দুটো রসুন থেতো করা দেব। দুটো কাঁচা রসুন থেতো করা দিলে শাক খেতে ভালো লাগে। দুটো থেতো করা রসুন দিলাম। আর মিষ্টিটা আমি আগে থাকতে দিয়ে দিলাম, নাহলে ভুলে যাই।
গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে আমি শাকটা অনবরত করতে নাড়তে থাকবো, আর ঢাকবো না। আর বন্ধুরা, এইভাবে কচু পাতা রান্না করবেন, কচুর ডাঁটা না, খালি কচু পাতা, যে আমরা কচু ডাঁটা খাই সেই কচু পাতা যে কোনো, তার জন্য মান কচুর পাতা না একদম বন্ধুরা। এইভাবে কচু পাতা রান্না করবেন, খুবই ভালো লাগবে খেতে। এই দিয়ে এক থালা ভাত খেয়ে উঠে যাবেন, এত ভালো লাগবে খেতে। খুন্তি দিয়ে একদম ঘেটে দিচ্ছি, শাক একদম আঠা আঠা হয়ে যাবে, গন্ধ বেরিয়েছে সুন্দর। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের বলবো তোমরা এসে ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। কচুর শাক কিন্তু একদম ঘেটে গেছে, আটা আটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ। গরম গরম ভাত আর এরকম কচু পাতার শাক রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। এরকম একদম আঠা আঠা হয়ে গেছে। আমি হলুদ দিইনি, তাহলে এই পাতাটা দিয়ে ভাত, যখন শাকটা দিয়ে ভাত মাখা হবে, শাক ভাতটা একদম সবুজ থাকবে, ওর জন্য আমি আর হলুদ দিইনি। আর একটু টানবে, একটু ঝাল দিয়েছি, আবার 4-5টা লঙ্কা দিয়ে দিয়েছি। আর একটু হবে। এবার আমি নামিয়ে নেব। একদম আঠা আঠা হয়ে গেছে। একদম আঠা আঠা।